মঞ্চে আসছে ডান্সার শাহ আলম।
চার রাস্তার মোড়ে কান ধরে খাড়াইছিলাম তো অনি মান সম্মান যায় নাই, আর সামান্য নিউজের লেগে আমাকে মান সম্মান যাবো না।
তুই আমার ছোট ভাই, ওই আমার বউরে খাইয়া দিছস। ওই আমি সব মিলে কিছু করে নাই, ওই আমার মারছে।
মেয়ে রাতখানা অন্ধকারে চোখে দেয় না, আপনি একটু কষ্ট করে লাইটটা জ্বালায় বাসর ঘর করলেন।
এটা মনে হইতেছে আপনার নতুন ভাবি।
হ্যাঁ, আমার নতুন বউ।
এবার গোলাম আপনি জিতছেন।
আপনি কে?
ওই ওই থানায় কি ওয়ার্ড কে কাগজ লাগাচ্ছেন? একদম কিন্তু করে দেবো, ঠিক আছে?
যে লোক আমকর এলাকায় ঢুকিয়া শাহ আলম আর মুদির মতো দুইটা বিখাউজ রে হারাইছে, ওই হালার বিচি কিন্তু চারটা।
এলাকার মধ্যে ওপেনে অস্ত্র লয়ে ঢুকছেন, অস্ত্র মস্ত্র দিয়া ভরা দিব কইলাম।
মামা, আমি তো নেশা পানি করি না।
আরে বেটা, আমি কি তোরে নেশা পানি করতে কইছি? আমি নিজে নেশা পানি করি, কিন্তু কেরিয়ারের প্রয়োজনে আমি মানুষকে নেশা পানি করার সুযোগ তৈরি করে দিই।